ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে।
তো এই যে আমার বর, এই যে মেয়ে। ও এটা কে? তোমার মা? একটা মা আছে।
হয়েছে। হ্যালো গাইস, welcome to Barnali Sana vlogs. আমি বলে নিশির মতন ভিডিওস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। তো দেখো আজকে পুরো কারখানায় চলে এসেছি, এটা আমাদের কারখানা। আজকে তো বিশ্বকর্মা পুজো, তো শুভ বিশ্বকর্মা পুজো। কে কিরকম কাটালে চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি কারখানায় চলে এসেছি, আমি, মেয়ে, আমার বর সবাই চলে এসেছি। এখানে এসে দেখো পুজোর গোছা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর অল্প কিছু আছে গোছাবো, তো পুজো হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো, আর এটা হচ্ছে আমাদের কারখানা, তোমরা দেখিয়ে দাও চারিদিকে। ঠাকুর এই এগুলো গুছিয়ে দেখো, ঠাকুরকে দেখো।
না। তো এই যে আমার বর, এই যে মেয়ে, হাই করে দাও।
তো তারপরে দেখো হচ্ছে এটা আমাদের হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো পুজোর এখানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পুজো পুরো কমপ্লিট, এখন হচ্ছে তোমার গোছানো কমপ্লিট। এবার হচ্ছে তোমার কি ঠাকুরমশাই আসবে, তারপর পুজো শুরু করবে। তো ঠাকুরমশাই এখনও আসেনি, তো বারোটার সময় টাইম দিয়েছি, তো দেখি কখন আসে। তো চলো, আর আমাদের ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, তা তারা তারা অবশ্যই একটা হচ্ছে তোমার লাইক কমেন্ট শেয়ার করবে, আর হচ্ছে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো পুরো কমপ্লিট, এটা আমাদের কারখানা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে।
তো আজকে কারখানা থেকেই হচ্ছে তোমার ব্লগটা চালু করলাম, সকালবেলা চালু করিনি। তো দেখো তারপর ঠাকুরমশাই চলে এসেছে, এবার হচ্ছে ঠাকুরমশাই পুজো করবে। তো চলো একটু ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তোমাদেরকে যে বললাম যে তোমার কারখানা থেকেই আজকে হচ্ছে তোমার ব্লগটা চালু করেছি, সকাল থেকে টাইম পাইনি। সকাল কটা বাজে তখন, দশটা বাজে। কাজ বাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে। তো বর বলছে চলো দোকানে হচ্ছে তোমার পুজোর জন্য জোগাড় টোগাড় করতে হবে। আগের দিন বললো যেতে হবে না, আমরাই জোগাড় করে নেবো। ছেলে মানুষ পারে গাইস বলো, যতই হোক একটা পুজোর ইয়ে কত বড়। তারপরে তোমার ওর জন্য তারপরে আমাকে বললো তুমি গুছিয়ে তাড়াতাড়ি চলে আসো। তো আমি আর মেয়ে চলে গেছি। তারপর দেখো এখানে হচ্ছে তোমার পুজো চালু মানে পুজো করতে করতে এদিকে কে কে এসে তো তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো কে এসছে, আমার বোন আর হচ্ছে আমার বোনের মেয়ে। তো দেখো ওদেরকে স্টেশনে আনতে গেছিলো আমার বর। তো দেখো আমার মানা চলে এসেছে। তো অনেকদিন পরে আমার বোন এলো। তো তোমার দেখো ওর সঙ্গে কথা বলছি, ওর সঙ্গে আদর করছি, মানে ও তো অবাক হয়ে গেছে তো দেখে। তো ও ভাবছে আমি কোথায় এলাম। তো চলো একটু ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে আমার বোন, তো অনেকক্ষণ ধরেই হচ্ছে স্টেশনে বসেছিল। তো আমার বরকে বললাম চল যাও একটু নিয়ে আসো বোনকে। তো আমার বর গেছিলো আনতে। তো চলো ওরা অবশেষে আমার কাছে এসে পৌঁছালো। তো দেখো এই যে খুশি হচ্ছে তোমার একটা বোন হয়। তো ওকে বলছি হাই করে দে, তো ও হাই করে দিল। তারপরে দেখো এইদিকে হচ্ছে ঠাকুরমশাই যজ্ঞ হয়ে মানে হচ্ছে। তো দেখো, তো চলো একটু ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে খালি হচ্ছে তোমার পুজো ব্লগই। তো চলো একটু ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সারাদিনটা কেমন কাটিয়েছি, দারুণ কাটিয়েছি আজকে দিনটা, তো ভালোই হয়েছে। তো চলো একটু ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো এদিকে ঠাকুরমশাই যজ্ঞ করছে। তো চলো একটু ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তারপরে দেখো বলতে বলতে আমার মাও চলে এসেছে। আমার মার আসার কথা ছিল না, তো হচ্ছে বলে না ঠাকুর চাইলেই হচ্ছে তোমার চলে আসবে। তো দেখো ঠাকুর টেনে টেনে আমার মাও চলে এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর হচ্ছে তোমার চ্যানেল যারা যারা নতুন আছো তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা, বাই। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে কালকে। চলো টাটা।